দেখতে পাচ্ছেন আমি আর একটা অঞ্চলে চলে এসেছি, একদম দেখতে পাচ্ছেন এখানে সাইডে পুরো উচ্ছে গাছ লাগিয়েছে, দারুণ লাগছে। আর রোদটা বেশ চোটে মানে একদম চেতে গেছে। দেখ এর মধ্যে দিয়ে আমি ব্লগটা করছি, এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং। আর দেখুন অসাধারণ লাগছে। আর এই হচ্ছে একটা গাছ, আর এইখানটা এসে দেখছি খুব সুন্দর এখানটা বেগুন গাছ লাগিয়েছে, বাহ দারুণ। কিন্তু রোদটা কিন্তু এখন বাজে মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে, এর মধ্যে দিয়ে আজকে আমি ভিডিও করতে চলে এসেছি। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এইখানটা লম্বা লাইন বরাবর একদম বেগুন গাছ লাগিয়েছে, অসাধারণ লাগছে। কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, কারণ রোদটা এতটা পরিমাণে চেতেছে। যাই হোক, যত দূর আপনাদের আজকে দেখাবো, ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং ভাই, অসাধারণ। দেখুন এইখানটা একদম লাইন বরাবর, আর এদিকে হচ্ছে ধান ক্ষেত। আর ও যে যে জায়গাটা দেখছেন ওই ধান ক্ষেতটা কেটে ফেলেছে, মানে মোটামুটি পেকে গেছিলো ধান। তারও একটা মানে ভিডিও আমি এনেছিলাম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। একটু সামনে যাব দেখি। দেখুন একদম লাইন বরাবর একদম পুরো বেগুন গাছ লাগিয়েছে, অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য। বাট গ্রামগঞ্জে এসে সত্যি খুবই অসাধারণ লাগে। আর এখানকার পরিবেশ মনোরম প্রকৃতির। আর ভিডিওটা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এইখানটা একদম বেগুন গাছ লাইন বরাবর। আর এই যে যে গাছটা দেখা যাচ্ছে, এই হচ্ছে ধান, ধান এটা পেকে গেছে। আমি এটা ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম, আমি অবশ্যই প্রোফাইলের ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। দেখুন এই যে পেকে গেছে একদম ধান, দেখুন পুরো কেটে দিয়েছে, ধান গাছটা পুরো কেটে দিয়েছে, একদম দারুণ লাগছে। আর বেগুন গাছটা দেখুন খুব সুন্দর, এখানটা প্রাকৃতিক পরিবেশের সুন্দর। আর এখানটা হয়তো ই লাগাচ্ছে, ওই কী বলে বাঁশের ই লাগাচ্ছে, সেই বাঁশের ইটায় আস্তে আস্তে এইখানটা ই হয়ে যাবে, মানে খুঁটির মতন বেঁধে দেবে, তারপর আস্তে আস্তে ওটাকে দড়িতে বেঁধে ওটাকে ই করবে। আর সত্যিই খুবই গ্রামগঞ্জে প্রাকৃতিক সৌন্দর্য একদম পুরো অনবদ্য একটা। আর রোদটাও বেশ চেতেছে, একদম আকাশে দেখতে পাচ্ছেন পুরো সূর্য উঠে গেছে। এখন মোটামুটি সাড়ে দশটা বাজে। আর সকালে আমি আজকে আসতে পারিনি, আজকে একটু লেট হয়ে গেছে। দারুণ একটা প্রাকৃতিক সৌন্দর্য। আর দেখুন এইখানটা একদম আকাশ, একদম নীল আকাশ, আর সামনে আর ওদিকে রয়েছে আমাদের উচ্ছে ক্ষেত, ভাই অসাধারণ। আর এর জন্য একটা লাইক হয়ে যাবে এবং শেয়ার অবশ্যই চাই, শেয়ার অবশ্যই চাই, তাহলে কিন্তু ভিডিওটা বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছাবে। আর এখানে এসে দেখছি খুব পুরনো এইখানটা ইসে মানে জেনারেটার, পুরনো আমলের জেনারেটার, ভাই দারুণ লাগে। আর আমি একটু ছায়া পরে এখানটা দাঁড়িয়েছি, একটু একটু ছায়াও আছে, বেশ ভালো লাগছে। গ্রামগঞ্জে এই একটা মানে সৌন্দর্য লাগে যে ছায়া থাকে, বেশ ভালো লাগে, অসাধারণ লাগে। আর প্রাকৃতিক পরিবেশের একদম পুরো সন্নিকটে। আর এই হচ্ছে উচ্ছে গাছ লাগিয়েছে, উচ্ছেটাও বেশ খুব সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর যাই হোক, আমি এই লাইন বরাবর একটু যাব, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই লাইন বরাবর দেখুন, এই লাইন বরাবরটা যাব। আর এদিকটাও বেশ একদম প্রাকৃতিক সৌন্দর্যের কোনো কথা হবে না। যাক, আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না, আর বাড়ি যাওয়ার চেষ্টা করবো, কারণ অনেকটা সকাল হয়ে গেছে, রোদও বেশ চেতেছে, দেখুন দারুণ লাগছে।
যাক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন।